অষ্টাঙ্গ যোগের দ্বিতীয় চরণ হচ্ছে নিয়ম। আগে যমের কথা বলেছিলাম, এরকমই নিয়মও কিছু অভ্যাসাবলী, যে অভ্যাসবলী আমাদেরকে নিজেদের মনকে পরিশুদ্ধ করতে কাজে লাগে। এর মধ্যে কতগুলো ব্যাপার আছে, যেমন অস্তেয়, অচৌর্য, অপরিগ্রহিতা, এই ব্যাপারগুলো কিন্তু নিয়মের অন্তর্গত। আরও কয়েকটা ব্যাপার আছে। অস্তেয় মানে কি, অচৌর্য মানে কি, মানে অচৌর্য মানে হচ্ছে যে আমি কারো কাছ থেকে চুরি করে নেব না, মিথ্যা ভাষণ করব না, এই ব্যাপারগুলো আছে। অচৌর্য মানে আমরা এই ব্যাপারটা যে বুঝতেই পারছি। এর সাথে সাথে অপরিগ্রহিতা মানে কারো দান নেব না, এইসব ব্যাপারগুলো কি হয়, বা কাউকে এমন জায়গায় কাউকে মিথ্যা ভাষণ করব না, অন্যায় করব না জ্ঞানে, কারো ক্ষতি সাধন করব না, এরকম কয়েকটি বিষয় আছে যেগুলোকে আমরা আমাদের জীবনে রপ্ত করব যদি আমরা অষ্টাঙ্গ যোগের পথে চলতে চাই। কারণ মন যদি গ্লানিমুক্ত না হয়, শরীর যদি সুস্থ না হয়, তাহলে কিন্তু আমরা কোনো মতেই যোগে সিদ্ধ হতে পারবো না। যোগ মানে কি? নিজের সাথে নিজে এক হওয়া, নিজের মধ্যে পরিপূর্ণতা উপভোগ করা। সে ব্যাপারটা কিন্তু সম্ভব হয় তখন যখন আমি নিজেকে সম্পূর্ণভাবে স্বীকার করতে পারবো। ইয়ম অ্যান্ড নিয়ম, এই দুটি হচ্ছে সেই জায়গা যেটা কিন্তু আমাকে নিজেকে স্বীকার করতে সহায়তা করে। আমি যদি কারোর কাছে অপরিগ্রাহী হয়, কোনো মতো কারোর কাছে যদি আমি ওরকমভাবে দান না নিই, আমরা তো প্রকৃতির কাছে দান নিচ্ছি সবসময়, খাদ্য বস্ত্র সব কিছু এখানে পাচ্ছি, বাসস্থান থেকে সব কিছু, সেই প্রশ্ন আলাদাভাবে যে আমি কাছে পরিগ্রাহী হয়ে যাচ্ছি যে না আমাকে এটা দাও নাহলে আমার চলবে না, হ্যান ত্যান, সবসময় ভিক্ষাবৃত্তির মতো, সেটা কিন্তু আমাদেরকে ছোট করে। আবার আমি যদি অন্যের প্রতি যদি আমি ঘৃণা থাকে বা দেশ থাকে বা অন্যকে আমি যদি হিংসা করি, সেক্ষেত্রেও কিন্তু আমার মন শান্ত হচ্ছে না। আমি যদি চুরি করে কারো জিনিস না বলে নিই, যেমন চেয়ে নিলেও যেমন মন সংকুচিত, না বলে নিলেও আমাদের মধ্যে কিন্তু গ্লানি আসে, সেগুলো কিন্তু আমাদেরকে কিন্তু সংকুচিত করে চেতনাকে। যখন চেতনা সংকুচিত হয় তখন কিন্তু যোগ হওয়া সম্ভব হয় না। এ বিষয়ে কিন্তু আমরা আরও অনেক বিষয় দিয়ে জানতে পারবো, এবং এটা যদি জানতে চান তাহলে কিন্তু আমার Micro Mind Management যে ওয়ার্কশপ আছে তাতে জয়েন করবেন। এর ডিটেলস, এর যে বিশদ বিবরণ কিন্তু এই ভিডিওতে দেওয়া আছে এবং আমার নাম্বারও পাবেন, যোগাযোগ করে নেবেন।